সম্মানিত শ্রোতা দর্শক মন্ডলী আল্লাহ রবুল্লা আলমের প্রশংসা এবং রসুলের সালামের পর আজ রবিবার তেইশে সফর চোদ্দশো সাতচল্লিশ হেজির মোতাবেক সতেরোই আগস্ট দুই হাজার পঁচিশ আমাদের ধারাবাহিক আলোচনা ফিখুন্নিকা বিবাহ মাসাইল পর্ব নম্বর পাঁচ আজকে সংক্ষিপ্ত আলোচনা করব একটি বিষয় নিয়ে তা হচ্ছে বিবাহর উদ্দেশ্য এবং বিবাহর পরে যে আল্লাহ আলমী নারী এবং পুরুষের সম্পর্ক শারীরিক সম্পর্ক আল্লাহ খালাল করেছেন পবিত্র করেছেন এই সহবাসের উদ্দেশ্য আর তার সাথে সংশ্লিষ্ট কিছু বিধিবিধান লেখক বলছেন মাদ উজ্জিমা সহবাসের উদ্দেশ্য কি বলছেন সহবাসের উদ্দেশ্য হচ্ছে তিনটি তাহলে সহবাস যাই সহবাসের জন্য শর্ত হচ্ছে বৈবাহিক সম্পর্ক বিবাহ ছাড়া নর এবং নারীর শারীরিক সম্পর্ক হারাম কাবিরা গোনহা ফাহা অশ্লীলতা নোংরানি এবং নিকৃষ্ট আল্লাহ আল্লাহর বলেছেন হাহেসা যা সমস্ত আসমানি গ্রন্থে সমস্ত আম্বিয়া রসুল এবং সমস্ত রুচিশীল মানুষ সুস্থ প্রকৃতির মানুষ যেগুলিকে ঘৃণা করে এবং আল্লাহর বিধানে সময় যখন থেকে আম্বিয়া রসুল আল্লাহ পাঠিয়েছেন শেষ নবী মোহাম্মদ রসুল্লাহ আসলাম পর্যন্ত এবং যত ক্রেতাবাদী হয়েছে তার বিধানে সেটি হচ্ছে চরম ঘৃণিত কাজ নোংরা কাজ তাহলে আমাদের পুরুষ এবং নারী যে সম্পর্ক শারীরিক হইতে হবে সেটি হচ্ছে বিবাহের মাধ্যমে বিবাহর পরে সহবাস এই সহবাসের উদ্দেশ্য লেখক বলছেন তিনটি এক নম্বর হচ্ছে হেফজন নাসেল প্রজন্মের সুরক্ষা মানব প্রজন্ম যাতে করে কিয়ামত পর্যন্ত বহাল থাকে আর না হলে মানুষ যদি বিয়ে না করত আর শারীরিক সম্পর্ক না হইতো আল্লাহ পুরুষের দিকে যদি এইভাবে আল্লাহ সৃষ্টি না করতেন নারী পুরুষের প্রতি চাহিদা আল্লাহ যদি না দিতেন তাহলে মানব জাতি একসময় শেষ হয়ে যেত শেষ হয়ে যেত মানব প্রজন্মের সুরক্ষা হেফাজত করা আর এর জন্য পাক পবিত্র এবং নিরাপদ সম্পর্ক হচ্ছে বৈবাহিক সম্পর্ক একজন পুরুষের শুধুমাত্র একজন নারীর সাথে সম্পর্ক থাকবে একজন নারী একজন পুরুষের সাথে সম্পর্ক থাকবে আর একজন নারী বিভিন্ন পুরুষের সাথে মিলন জেনা ব্যবচার অথবা প্রকৃতি বিরোধী কাজ সমকামিতা এসব মানবজাতিকে জাতিকে ধ্বংস করে মানব জাতির দেন দুনিয়া ধ্বংস করে প্রজন্ম ধ্বংস করে যার ফলে ওইসব দেশ ওইসব দেশের মানুষ যারা নিজের চরিত্র চরিত্র নষ্ট করে ফেলেছে যারা নিজেদেরকে বৈবাহিক সম্পর্কে সীমিত রাখে নেই তাদের দুর্দশা শেষ নেই তাদের প্রজন্ম শেষ হতে যাচ্ছে বাইরে থেকে তারা জনবল নিচ্ছে তাদের সহযোগিতা এবং তাদের কাজগুলি সম্পাদন করার জন্য দুই নম্বর উদ্দেশ্য হচ্ছে শরীরে যে আল্লাহ আব্বুল আলমিন নর এবং নারীর শুক্রবিন্দু বীর্য তৈরি করেছেন মানে সেটি যদি বদ্ধ হয়ে থাকে তা ক্ষতি করবে সে নিষ্কাশনের অবস্থা সেটা সুন্দরভাবে জাতকের নিষ্কাশন হয় আর যার মাধ্যমে নর এবং নারী এই মানে বীর্যের শরীরে বদ্ধতা যে ক্ষতি সাধন করে তা থেকে নিজেকে সুরক্ষিত তিন নম্বর হচ্ছে কদাউল বতর পুরুষ এবং নারীর সাবালক সাবালিকা হলে যৌবনে পদাপন করলে শারীরিক চাহিদা রয়েছে এবং শারীরিক যে ভোগের বিষয়টি রয়েছে এই আল্লাহর নিয়ামত যা আল্লাহ দান করেছেন পবিত্রতার সাথে তা পূর্ণ করা এটি পরিপূর্ণ রূপে একজন মমিন একজন মুসলিম জান্নাতে গিয়ে তা হাসিল করবে পরিপূর্ণ শারীরিক স্বাদ সম্ভোগ নর এবং নারীর সম্ভোগ অন্যরূপে হাসিল করবে একমাত্র জানাতে লেখক তারপরে আলোচনা করেছেন যে একজন মানুষ যখন বিবাহ করলো আর তারপরে সে তার স্ত্রীর কাছে প্রবেশ করে প্রথম বাসর রাতে তখন তার জন্য কি করণীয় বলছে তার জন্য সন্নত হচ্ছে যখন তার স্ত্রীর কাছে বাসর রাতে প্রবেশ করবে তার সাথে নম্র আচরণ করবে এবং প্রেম বিনিময় করবে যাতে করে ভালোবাসা সম্প্রীতি বৃদ্ধি পায় এবং একজন অচেনা মানুষ যেন আর অচেনা না থাকে লেখক বলছেন যেমন সাল্লামদের আদর্শ হচ্ছে যে দুধ পরিবেশন করা তো বলছে কোনো কিছু পরিবেশন করবে যেমন দুধ স্ত্রী অথবা স্বামী এবং স্ত্রীর মাথায় হাত রেখে বিসমিল্লা বলবে বরকতে দোয়া করবে আর বিশেষভাবে এই দোয়াটি পড়বে আল্লাহমিনা বা খাইরা মা জবাল তাহা আলী হি বুঝবে শর রেহা হা অশর্যে মা জবাল তাহা আলী হে আল্লাহ আমি এই স্ত্রীর কল্যাণ কামনা করি আর যেই কল্যাণের ওপর সৃষ্টি করেছ তার কল্যাণ চাই এর যদি কোনো অনিষ্ট খারাপই থাকে তার থেকে আশ্রয় গ্রহণ করছি তোমার অমিন সাররে মা জা আলিহি আর যেই খারাপ প্রকৃতির ওপর তাকে হয়তো সৃষ্টি করেছো বা তার মধ্যে খারাপ কিছু প্রকৃতি রয়েছে স্বভাব রয়েছে তার অনিষ্ট থেকে আমি আশ্রয় কামনা করছি হাদিস সোনান আবু দাদার রয়েছে আল্লাহ আলব রহমাউল্লাহ হাদিসটিকে সহি বলেছেন সোনান আবু দাদ দুই হাজার একশো ষাট নম্বর তারপরে সন্নত হচ্ছে একসাথে দুইজন জামাত করে দুই রাখা সলাপ পড়বে নফল সন্ন্যাস সালাত করবে সামনে স্বামী দাঁড়াবে পেছনে স্ত্রী দাঁড়াবে পাশাপাশি নয় বা একটু সামান্য পিছন হয় পুরোপুরি যেমন কাতার হয় সামনে স্বামী দাঁড়াবে আর পেছনে স্ত্রী দাঁড়াবে এইভাবে তারপরে আরো দোয়া করতে পারেন বরকতে আল্লাহ আহলি আমার পরিবারে বরকত দান করো বাহ ফিয়া এবং আমার পরিবার আমার স্ত্রী ছেলে মেয়েদের জন্য আমার মধ্যে দান করো এই ধরনের দোয়া করতে পারেন সহবাসের সময় বিশেষ দোয়া পড়া দু অপরাথ থেকে সেই মুসলিম হাদিস যখন তোমাদের কোনো ব্যক্তি নিজ পরিবারের কাছে আসবে তখন বলবে বিসমিল্লাহ আল্লাহর নামে শুরু করছি আল্লাহ জান শায়তান আল্লাহ আমাদেরকে শায়তান থেকে দূরে রাখো আমাদেরকে শয়তান থেকে দূরে রাখো সামেস্থই কিও ইযন্নবি শাইতান আমারা যাক্তান এবং শাইতানকে দূরে রাখো আমাদেরকে যা সন্তান সন্ততি আমাদের রিজিক হিসাবে দেবে দান করবে তা থেকে শাইতানকে শাইতান অরেষ্টকে দূরে রাখো বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইন্ন ইয়াকদার বাইনাহু তারপরে যদি আল্লাহ ফয়সালা হয় যে এই মিলনের মাধ্যমে গর্ভধারণ করবে আপনার স্ত্রী আপনি যেহেতু আল্লাহ নামে শুরু করেছেন বিশেষ এই সন্নতি দোয়া পড়েছেন শয়তান কখনো তার ক্ষতি করতে পারবে শায়তান আপনার সন্তানের দিন দুনিয়ার ক্ষতি করতে পারবেন না বড় ধরনের যাতে সর্বনাশ হয়ে যায় সুতরাং প্রত্যেক পুরুষ বিশেষভাবে আর আলামারা বলেছেন যেহেতু বাহ্যিক মনে হচ্ছে যে হাদিসে শুধু পুরুষের কথা রয়েছে কিন্তু স্ত্রীও পড়ে নেবে স্ত্রীর সাথে স্বামীর সহবাসের ক্ষেত্রে যে কোনো দিক থেকে যেটি আল্লাহ পক্ষ থেকে নির্ধারিত স্থান রয়েছে জি তাতে সহবাস হবে সেটা যেকোনো দিক থেকে হতে পারে যেকোনো ভাবে হতে পারে যেটা স্বামীর জন্য স্ত্রীর জন্য আরামদায়ক হবে সুবিধাজনক হবে উপকারী হবে মনে হচ্ছে কিন্তু পায়ুপথে সহবাস করা সমকামিতা এটি হারাম স্ত্রীর সাথে হারাম কাবিরা গুণ নাম হ্যা ওই ব্যক্তি মালাউন জানেন যে বাঙালি মুসলমানরা তাদের পরিভাষা মালাওন কাকে বলে মালাউন কাফেরকে বলা হয় তাহলে কাফেদের সারিতে দাল্লার প্রহমতে বঞ্চিত হওয়ার ঘোষণা রাসূলুল্লাহ উল্লাহ আলাইহি পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে যে হাদিস ওহী রব্বুল আলামিন এর মلعুনুন অভিশপ্ত এই ব্যক্তি মালাউন ওই ব্যক্তি মানা তা ইমরাত হুফিদু গরিহা যে ব্যক্তি তার স্ত্রীর সাথে পায়ু পথে সমাস করে স্বামী স্ত্রী একসাথে গোসল করে এ যে বলেছেন যে কখনো কখনো হলেও স্বামী স্ত্রী এক সাথে একই বালতি থেকে একই সাথে বাথরুমের দুজনে গোসল করবেন থেকে ভালোবাসা সম্প্রীতি আরো বৃদ্ধি পাবে ভালোবাসা বৃদ্ধি করার এটি একটি গুরুত্বপূর্ণ উপায় একবার সহবাসের পরে আর একবার যদি সহবাস করতে চান কাছাকাছি সময় আর তার মাঝখানে খাওয়া দাওয়া করবেন কাজকর্ম করবেন কিছু এবার বাদর বন্দিকে সময় আসেনি ফরজ সলাতে সময় আসেনি হয়তো আর বা ঘুমাবেন আপনি তাহলে সন্ন্যত হচ্ছে ওয়াজে আজে ফরজন্নত হচ্ছে উজু করে নেবেন যেমন সলাতে যেন করে আসে উজুক এটি সন্ন্যত এটা হবে কি সক্রিয়তা শরীরে বেড়ে যাবে আর যদি প্রত্যেক সহবাসের জন্য কেউ গোসল করে ভালো আরো ভালো উদ্যোগ এক গোসলে একবার সহবাস চাইজ রয়েছে শর্ত হচ্ছে যে নামাজের সময় যেন না চলে আসে বলছিলাম যে একসাথে একই জায়গায় গোসল করা যায় স্বামী স্ত্রীর আহ কি স্বামী স্ত্রীর শরীর দেখছে স্ত্রীর স্বামী শরীর দেখছে চাইজ রয়েছে একই গোসুলখানে এই মর্মে রসুল্লাহ রসুল বড় গামলায় বড় যে পাত্রগুলি থাকে পানি দেখার সেগুলিতে গোসল করতেন সেই গামলা বড় গামলা ছিল যাতে ওহাল ফারাক তাতে এক ফারাক মানে তিন সা তিন পানি তাতে রাখা যেত তিন সা বলতে তিন মোটামুটি বা নয় লিটার আনুমানিক আট থেকে নয় লিটার তারপরে বলছে অখন তো আবদাস হলো আনা ওয়াহুয়া আমি মায়েশা বলছেন রবি আল্লাহ আমি এবং রসুল আমরা উভয়ে গোসল করতাম ফিল এনাইল ওয়াহিদ একই বালতি ঠিক একই বালতি ঠিক তারপরে সর্বশেষ মাসাল আজকের তা হচ্ছে যে ঘুমাতে চান আর ঘুমের ওপর অন্যান্য মাসাইলকে অন্যান্য কাজকর্মকে ঘুমের ক্ষেত্রে অধিকাংশ মানুষের যেহেতু সহবাস রাত্রে হয় আর সহবাস পরে ঘুম আসা স্বাভাবিক সুতরাং এই ক্ষেত্রে উত্তম হচ্ছে যে গোসল করে ঘুমাবেন আপনি গোসল করে হবেন এটি হচ্ছে উত্তম কিন্তু এটি ওয়াজ ফরজ না যে সহবাসের সাথে সাথে গোসল করতে হবে কারো সহবসল এসব করে আর ফজর রায় গোসল করলো জায়জ হ্যাঁ কিন্তু এই ক্ষেত্রে মুস্তাহাব উত্তম হচ্ছে যে মাঝখানে উজু করে নেবেন এটিও ফরজ নাই কেউ যদি একবার সহবাসের পরে আরেকবার একাধিকবার সহবাস করে মাঝখানে উজু না করে কোনো হারাম জায়জ কাজ করলো না কিন্তু সে একটি সন্ন্যতের খেলাফ কাজ করলো করতো পরিপন্থী কাজ করলো যাতে তার শারীরিক মানসিক সব রকমের উপকারিতা ছিল আর অজু একটি এবাদত অজুই একটি এবাদত সুতরাং এ বিষয়টি যেন আমাদের লক্ষ্যে থাকে আল্লাহ রব জানা আমাদেরকে উপকারী জ্ঞান দান করেন এক আমল তৌফিক দান করেন এবং আল্লাহ রব আলমিন আমাদেরকে সার্বিক জীবনে শান্তি দান করেন পারিবারিক জীবনে দাম্পত্য জীবনে সকল আল্লাহ যেন সার্বিক দিক থেকে শান্তি দান করেন ছেলে মেয়েদের আল্লাহ রব নেক হায়াত দান করেন তাদেরকে ভালো ইমান ইসলাম প্রতিপালন যেন আল্লাহ সহজ করেন ও জাপুম্লাহ খেরান ওসল্লাহ রবিয়ান মোহাম্মদ আলি ওসাহী আজমাই